বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফাঁকা মাঠে গাড়লগুলো কি সুন্দর করে ঘাস খাচ্ছে। আসলে এই ভিডিওটি অনেক আগেই তৈরি করা ছিল, কিন্তু বিভিন্ন ব্যস্ততার কারণে এই ভিডিওগুলো আর তখন দেখানো হয়নি। তো দেখুন দর্শক বন্ধুরা, ফাঁকা মাঠে গাড়লগুলো ঘাস খাচ্ছে। আমার দেখে এরা ভয় পাচ্ছে, যেহেতু আমি ক্যামেরা নিয়ে সামনের দিকে যাচ্ছি। তো এই গাড়লগুলো আমার দিকে ভয় পেয়ে অন্যদিকে সরে যাচ্ছে। তো দেখুন দর্শক বন্ধুরা, ফাঁকা মাঠে কি পরিমাণে ঘাস। তখন এই ফাঁকা মাঠের ঘাসগুলো খাচ্ছিল। গাড়লগুলো দেখতেও খুব সুন্দর ছিল। ফাঁকা মাঠে গাড়ল চড়ানো খুবই আরামের ব্যাপার, কারণ ফাঁকা মাঠ অধিক থাকার কারণে গাড়লগুলো ছেড়ে শুধু শিয়াল আর কুকুর পাহারা দেওয়া। তাছাড়া মাঠে তেমন কোনো ফসল ছিল না, যে কারণে গাড়লগুলো ছেড়ে দিয়ে তাদের অল্প পাহারা দিলে বা অল্প কষ্ট করলেই হয়ে যেত। কিন্তু যখন গাড়লগুলো বাগানে উঠবে তখন অত সহজ না। দেখুন দর্শক বন্ধুরা, ফাঁকা মাঠে কী পরিমাণে ঘাস ছিল আর কী পরিমাণে ভেড়া ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো যখন আমাদের গাড়লগুলো বাগানে ওঠে ঠিক এমন হয়। তো বৃষ্টির সময় গাড়লগুলো বাগানে ঘাস খাচ্ছিল, তো এখন এরাও অধিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যার কারণে আমাদের ঠেকাইতে অনেক কষ্ট হয়। তো এখন আমাদের চারিদিকে ফসলও ঠেকাইতে হবে, আবার শিয়ালেরও প্রচুর চাপ থাকে, সেগুলো আমাদেরকে দেখতে হবে। শিয়ালে বড় ভেড়ার চেয়ে ছোটো গাড়লের বাচ্চাগুলো বেশি ধরে নিয়ে যায়, তাই আমাদের বাচ্চাগুলোর প্রতি বেশি খেয়াল রাখতে হবে। যদি খেয়াল না রাখা হয় তাহলে শিয়ালে বাচ্চাগুলো নিয়ে যেতে পারে, আর শিয়ালে বাচ্চা নিয়ে গেলে আমাদের অধিক পরিমাণে লস হয়ে যাবে। তো গাড়লগুলো বাগানে বৃষ্টির সময় এভাবে খাচ্ছিল।
আর যখন বাগানে ঘাস কম পাই তখন আমরা রাস্তার ধারে ধারে এভাবে ছেড়ে দিই যে গাড়লগুলো লতা পাতা ঝড় খেয়ে যাতে পেট ভরাইতে পারে। এর সাথে আমরা বাড়িতে এসে কিছু ঘাস এবং দানাদার খাবার দিই যখন বাগানের দিকে থাকে। তো এতে এরা যা মাঠে খেয়ে আসবে, আর বাড়িতে এসে কিছু খালেই ভালো হয়, কারণ গাড়লের খাবারের চাহিদাই মেন। গাড়লের খাবার পরিপূর্ণ খাবার দেওয়া ছাড়া গাড়ল পালন করা সম্ভব নয়, তাতে লস হবে।